নমস্কার বন্ধুরা, আজকে আমি কাঁচকলার এমন এক রেসিপি শেয়ার করব, সেটা বাজি বাচ্চা থেকে শুরু করে বড় পর্যন্ত সবাই দেখবে চেটেপুটে খাবে। চলো দেখে নাও আমি এটা কী করে রান্না করছি। এই জন্য আমি এখানে তিনখানা কাঁচকলা নিয়ে নিয়েছি। কাঁচকলাটাকে আমি ভালো করে ধুয়ে নেব, ধুয়ে কেটে নেব, তিন টুকরো করে কেটে নেব। তারপরে প্রেশার কুকারে সিটি দিয়ে নেব, তিন চারটে সিটি দিলেই হবে। দেখো প্রেশার কুকার থেকে নামিয়ে নিয়েছি আর ঠান্ডা করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। যারা কাঁচকলা পছন্দ করে না তাদেরকেও এইভাবে রান্না করে দেবে, তারা কিন্তু বুঝতেই পারবে না কি করে রান্না করেছো বা কী দিয়ে রান্না করেছো। চলো এবার দেখো আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, সামান্য ধনের গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে দেখো আমি এইভাবে মাখিয়ে নিচ্ছি সবগুলো একসাথে। দেখো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম বেসন বাইন্ডিংয়ের জন্য। এখানে আমি তিন চামচ মতন বেসন দিয়েছি। বেসন দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেবো। দেখো আমার এখানে মাখানোটা হয়ে গেছে। এবার আমি হাতে তেল মাখিয়ে নেব। তারপরে এগুলো দেখো লম্বা লম্বা করে করে নেব। তোমরা যদি চাও গোল গোলও শেপ দিতে পারো, তবে আমি এরকম লম্বা লম্বাই শেপ দিয়েছি। হাতে একটু তেল লাগিয়ে নেবে, তাহলে দেখবে করতে সুবিধা হবে। এইভাবে দেখো আমি সবগুলো করে নিলাম। দেখো আমার কিন্তু সবগুলো করা হয়ে গেছে, আমার এই কটা হয়েছে। এবার এইদিকে আমি একটা কড়াই নিয়ে নেব, কড়াইতে দিয়ে দেবো তেল। সাদা তেলেই আমি রান্নাটা করব, সেই কারণেই সাদা তেল দিয়ে দিলাম। আমি দু চামচ মতন সাদা তেল দিয়েছি, মানে দুই টেবিল চামচ। তেলটা যখন খুব ভালো করে গরম হবে তখন কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে ওই মুইঠাগুলো ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা কম করে কিন্তু ভাজবে, আর গ্যাসের আঁচটা যদি বাড়ানো থাকে তাহলে কিন্তু ধরো উপরের দিকগুলো আর কি ভাজা হবে, ভেতরটা কাঁচা থাকে। সেই কারণে গ্যাসের আঁচটা কমিয়ে ভাজতে হবে। এপিট ওপিট করে দেখো সবগুলো পুরো লাল করে আমি মুইঠাগুলো ভেজে নিয়েছি। দেখো আমার ভাজাটা অলমোস্ট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই একইভাবে আমি সবগুলো একসাথে ভেজে নেব। এই তেলের মধ্যেই আমি রান্নাটা করব, সেই জন্য দেখো এখানে আমি তিনটে আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তোমরা চাইলে চৌকো চৌকো করে কাটতে পারো, তবে আমি লম্বা করে কেটেছি। এবার আলুগুলো আমি ভেজে নেব। এখন আমি নুন হলুদ দেবো না, নুন হলুদটা আমি পরেই দেবো। দেখো আলুগুলো মোটামুটি লালচে করে ভেজে নিয়েছি, যেন ফিফটি পার্সেন্ট মতন আলুগুলো নরম হয়ে যায়।
এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম ফোড়নের জন্য জিরে ফোড়ন হাফ চামচ, আর দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ দুটো করে দিয়েছি। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। ফোড়নটা থেকে খুব সুন্দর যখন গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে হিং দিয়ে দেবো। নিরামিষ রান্না কিন্তু হিং দিলে বেশ ভালো লাগে, গন্ধটা খুব সুন্দর হয়। একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার এর মধ্যে আমি হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দেখো চিনিটা যখন ঠিক এরকম হবে তখন আমি এখানে আদা, লঙ্কা আর টমেটো পেস্ট দিয়ে দিলাম। এখানে আমি একটা টমেটো পেস্ট করে নিয়েছি, আর লঙ্কাটা তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী দেবে। আমি সাত আটটা মতো লঙ্কা দিয়েছি আর হাফ চামচ মতন আদার পেস্ট হয়েছে। সবগুলো একসাথে নাড়িয়ে চাড়িয়ে এখানে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এটাতে ঝাল হবে না, সুন্দর একটা কালার আসবে। এবার দেখো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো করে কষাবে রান্নাও কিন্তু তত ভালো হবে। মশলাটা থেকে যখন তেল ছাড়তে শুরু করে দেবে তখন আলুটা দিয়ে দিতে হবে। আলুটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তোমাদের যদি ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর বাড়িতে অবশ্যই এইভাবে রান্না করে খাবে। দেখবে যারা ভালোবাসে না তারাও কিন্তু চেটেপুটে খাবে। দেখো নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার জল দিয়ে দেবো, পরিমাণ মতন জল দিলাম। জলটা কিন্তু একটু বেশি দিয়েছি। আবার নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, দিয়ে ঢেকে দেবো। কুড়ি মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখো আলুগুলো কিন্তু আমার একদম নরম হয়ে গেছে। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এবার মুইঠাগুলো দিয়ে দেবো। ঝোলটা বেশি রয়েছে তার কারণ হচ্ছে মুইঠাগুলো কিন্তু ঝোল অনেকটাই শুষে নেয়, সেই জন্য ঝোলটা বেশি রয়েছে, পরে কিন্তু একদম ঘন হয়ে যাবে। মুইঠাগুলো দিয়ে আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে রাখবো পাঁচ মিনিট মতন। এবার দিয়ে দিলাম গুঁড়ো মশলা, মানে গুঁড়ো মশলা মানে গুঁড়ো আর কি গরম মশলা দিয়ে দিলাম। নাড়িয়ে চাড়িয়ে নেবো। আমার রান্না কিন্তু একদম হয়ে গেছে। দেখো তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye.